কফির আড্ডার লোককে নিয়ে যদি একটা গভর্নমেন্ট গঠন করতে চায়, 24 জনের মধ্যে 4 জন ব্যক্তি পাবেন যে যাদের গত দেড় দশকের লড়াই সংগ্রামে আমাদের মতো ডেডিকেশন কিংবা অবদান ছিল। এই পাঁচজন উপদেষ্টার নাম আমরা শুনেছিলাম যে পাঁচজন প্রস্তাবিত, তো তার মধ্যে দুজন সম্ভবত সাবেক আইজিপি খোদাবক্স সাহেব এবং বিএসএমএমইউর ভাইস চ্যান্সেলর সাইদুর রহমান সাহেব কোনো কারণে হয়তো শপথ নেন নাই, পরবর্তীতে নেবেন। তিনজন নিয়েছেন, তার মধ্যে মাহফুজ এবং মোস্তফা সরোয়ার ফারুকী ভাই আর বশির সাহেব। তো এখন এই পাঁচজন, এই তিনজন বা পাঁচজন আসলে কি প্রক্রিয়ায় নিয়োগ পেয়েছে সেটা আমরা জানি না, কিংবা এর আগেও আরেক দফায় চারজন উপদেষ্টা ইনক্লুড করা হয়েছিল, সেটাও কি প্রক্রিয়া হয়েছে সেটাও আমরা জানি না। তো এখন এই আন্দোলনের যদি স্টেক হোল্ডার বলতে হয়, সেখানে এখানে যারা বসে আছে বিএনপির প্রিন্স ভাই কিংবা মান্না ভাই কিংবা আমরা, তো এই গত দেড় দশকের ধারাবাহিক একটা লড়াই সংগ্রামের ফাইনাল রাউন্ড এই ফ্যাসিবাদের পতন ছিল, সেখানে এই দলগুলোর এবং নেতৃবৃন্দের যে অবদান, এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। তারা যা করবে আমরা সমর্থন দেব, কিন্তু আমাদের সাথে আলোচনা করতে হবে। আলোচনাবিহীন মন গড়া একটা সিন্ডিকেট তৈরি করা হচ্ছে, পছন্দের কিছু লোকজনকে নিয়ে আরেকটা প্যানেল সাজানো হচ্ছে, যার সাথে এই আন্দোলনের কোনো স্পিরিটের সম্পর্ক নাই। এবং তারাই আসলে আদৌ এই যে ছাত্র জনতা, নাগরিকরা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মীরা যে জীবন দিয়েছে, সেই স্পিরিটকে ধারণ করে কিনা সেটি নিয়েও সন্দেহ আছে। যার ফলে মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে যে আপনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একদিকে ছাত্র নেতা হিসেবে মাহফুজ পরিচিত, ওয়েল নন, সে নিয়োগ পেয়েছে এবং নিশ্চয়ই এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, হয়তো ছাত্র নেতৃবৃন্দ তারা জানে এটা, তাহলে একটা ডাবল স্ট্যান্ডার্ড পজিশন হয়তো হতে পারে যে লাইক পিপল যে সেন্টিমেন্ট
কিন্তু তারা তাদের যে অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে তারা আসলে কিছু জানেন না।
না, এখন এটা একটা হতে পারে আমরা, কিন্তু ছাত্রদের প্রতিনিধি তো অলরেডি দুজন উপদেষ্টা আছেন, আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন।
না জানার তো কোনো সুযোগ নাই। হ্যাঁ,
অন্তত এই পলিসি মেকিংয়ে যারা আছেন তারা জানে। এখন আমাদের কথা যেটা বলেছেন যে আসলে আমরা দলগতভাবে এইটি নিয়ে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত অফিসিয়ালি দেইনি কিংবা কোনো প্রতিবাদ ওইভাবে হয় নাই। তবে আমাদের কার্যালয়ে সবসময় লোকজন থাকে, তারা তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি যে একটা প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশেষ করে যে আওয়ামী ফ্যাসিবাদের দোসর হিসেবে পরিচিত এরকম দুজনের নাম উল্লেখ করে যে তারা এই গভর্নমেন্টের বেনিফিশিয়ারি ছিল, তাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে এই আন্দোলনের যে ছাত্র জনতা তাদের অংশীদারিত্ব বা তাদের আলোচনা নেই, যার ফলে একটা প্রতিক্রিয়া দেখিয়েছে। আমি মনে করি যে এটা ঠিক যে শুরুর দিকে আমরা যেভাবে আনকন্ডিশনাল সমর্থন এই সরকারকে দিয়েছিলাম, সেইটাকে ধারণ করে সরকার সঠিক পথে আগাতে পারছে না। তা এটা ট্রায়াল ফেজ প্রতিক্রিয়ার, আমি মনে করি সামনে আরো তীব্র প্রতিক্রিয়ার মুখোমুখি তারা হবেন যদি এই সমস্যাগুলো অ্যাড্রেস না করতে পারে।
কিন্তু আপনারা যে দুজনের নাম বলছেন প্রতিক্রিয়া জানানোর জন্য যাদের নাম আছে, শেখ বশিরউদ্দিন একজন, আরেকজন হচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী।
এটা আমি ব্যক্তিগতভাবে কারো বিষয়ে আমি এখনই স্পষ্ট মন্তব্য করতে চাই না, তাদের সম্পর্কে আমার খুব বেশি অ্যানালাইসিস বা খুব বেশি জানাশোনা নাই, কিন্তু মানুষ প্রতিক্রিয়া দেখাচ্ছে, ছাত্ররা দেখিয়েছে, আন্দোলনকারী নেতৃবৃন্দ দেখিয়েছে। সেখান থেকে আমার মনে হয় যেহেতু তারা প্রতিক্রিয়া দেখিয়েছে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে। যেমন বশিরউদ্দিন সাহেব তো হত্যা মামলার আসামি দেখলাম যে 48 না 49 নাম্বারের। তো তাহলে একজন হত্যা মামলার আসামিকে যাকে আপনার উপদেষ্টা হিসেবে অ্যাপয়েন্টেড করবে, তার তো ব্যাকগ্রাউন্ড কিংবা তার সম্পর্কে তো ন্যূনতম যাচাই বাছাই করবে, কিংবা ফারুকী ভাইয়ের সিনেমার কিংবা তার কাজের আমরাও পছন্দ করি, কিন্তু এটা অস্বীকার করা ওয়ে নেই। ফারুকী কিংবা তার ওয়াইফ, তারা তো আলটিমেটলি এই গভর্নমেন্টের যেভাবে বিভিন্ন কার্যক্রমের সাথে আপনার লেগেছিল বা এই বলা চলে এই ফ্যাসিবাদকেও কিছু ক্ষেত্রে প্রমোট করেছে, সেটা অস্বীকার করার ওয়ে নাই। তো সেই জায়গা থেকে এখন যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, তাদের সেন্টিমেন্ট উপেক্ষা করে যদি এখন যারা গভর্নমেন্টে আছে তারা কিছু কলাম লেখক, তাদের সিন্ডিকেটের লোক, তাদের কফির আড্ডার লোককে নিয়ে যদি একটা গভর্নমেন্ট গঠন করতে চায়, এবং আপনি দেখেন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আগের 21 প্লাস হচ্ছে এই যে 3 জন, 24 জন, এই 24 জনের মধ্যে 4 জন ব্যক্তি পাবেন যে যাদের গত দেড় দশকের লড়াই সংগ্রামে আমাদের মতো ডেডিকেশন কিংবা অবদান ছিল। তো তাহলে তাদের তো গত 15 বছরের দেশ জাতির প্রতি তাদের কন্ট্রিবিউশনটা কি? অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের সমর্থন রয়েছে, শ্রদ্ধা ভক্তি রয়েছে, কিন্তু তিনি যেভাবে গভর্নমেন্টের কাঠামো এই পর্যন্ত নির্ধারণ করেছেন সেটা সঠিক প্রক্রিয়া এবং পদ্ধতি নয়। যার ফলে এই যে এখন রাজনৈতিক দলগুলো বলছে দ্রুত নির্বাচনের কথা, কেন বলছে? সমস্ত বিদেশি স্টেক হোল্ডাররা, বিনিয়োগকারীরা বলছে যে তোমাদের দেশে ইলেকশন কবে হবে, ইলেকটেড গভর্নমেন্ট না হলে বিনিয়োগ আসবে না।
সেই আলোচনাতে।